30শে নভেম্বর শনিবার হাওড়ার পাঁচলার মেজুটি ডিএম স্পোর্টিং ক্লাবের মাঠে পাঁচলার মেজুটি ডিএম স্পোর্টিং ক্লাব এবং বালক সংঘ পাঠাগারের যৌথ উদ্যোগে মরহুম হাজি শেখ আব্দুল সামাদ সাহেব স্মৃতি স্মরণে অনুষ্ঠিত হয় একদিনের 16 দলীয় পাওয়ার ফুটবল প্রতিযোগিতা। শনিবার ফুটবল শট মেরে এই খেলার আনুষ্ঠানিক শুভ সূচনা করেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাস মোর্শেদ ওরফে বাবু। উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা। উপস্থিত ছিলেন চড়া পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মনিরুজ্জামান মোল্লা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী লালটু হাউলি, সমাজসেবী শেখ মহসিন মোল্লা ওরফে বাপন। উপস্থিত ছিলেন ডিএম স্পোর্টিং ক্লাবের সম্পাদক শেখ ইকফুর রহমান। উপস্থিত ছিলেন ডিএম স্পোর্টিং ক্লাবের সভাপতি শেখ মসিবুল ইসলাম। উপস্থিত ছিলেন ডিএম স্পোর্টিং ক্লাবের কোষাধ্যক্ষ নাসির উদ্দিন মোল্লা। উপস্থিত ছিলেন বালক সংঘ পাঠাগারের সম্পাদক মমতাজুল ইসলাম সহ ডিএম স্পোর্টিং ক্লাব ও বালক সংঘ পাঠাগারের সকল সদস্যরা।
ক্লাবের সভাপতি। আমরা প্রতি বছর এখানে খেলা চালাই, পাওয়ার বল তথা ফুটবল, ক্রিকেট এবং অন্যান্য অনেক খেলা আমরা চালাই। এই বছর আমরা খেলা পাওয়ার বল, 16 দলীয় পাওয়ার বল প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে আমাদের মাননীয় বিধায়ক সাহেব, আমাদের শুভ সূচনা করেছেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সমস্ত যারা টিমেরা এসে উপস্থিত হবে। এবছর আমরা যে উদ্দেশ্যে মূলত খেলা চালাচ্ছি, আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী জনাব মরহুম আলহাজ আব্দুল সামাদ সাহেবের স্মৃতিস্মরণে 16 দলীয় পাওয়ার বল প্রতিযোগিতার আয়োজন করেছি। ক্লাবের উদ্যোগ তথা বালক সংঘ পাঠাগারের পরিচালনায় এর পরের সপ্তাহে ঠিক মোনাম সিটির উদ্দেশ্যে আমরা রক্তদান শিবির তথা ক্রীড়া ও গজল প্রতিযোগিতা এবং সব আয়োজন করেছি আমরা। এই আয়োজনে সকলে যারা উপস্থিত হয়েছে, সকলকে আসার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আরও ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মূল অনুষ্ঠানে যারা পূর্ণাঙ্গ আর্থিক সাহায্য দিয়ে আমাদের অনুষ্ঠানটাকে আলোকিত করেছে।
আপনার নাম?
আমার নাম শেখ মসিবুল ইসলাম, ডিএমএস স্পোর্টিং ক্লাবের সভাপতি শেখ মসিবুল ইসলাম।
এটা
আমাদের বৃষ্টির জন্য যদিও বা একটু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু বৃষ্টিটা পরিপূর্ণভাবে চলে যাওয়ায় এখন আমরা পুরোপুরি আমাদের টিমও চারিদিক থেকে এসে গেছে, 16টা মধ্যে এসে গেছে। তো সেই হিসাবে দুদিন আগে আমাদের লটারি হয়েছিল, সেই লটারি অনুযায়ী তারা যথাসময় এসে গেছে এবং এমএলএ সাহেবের অনুষ্ঠান সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমরা খেলা অতি শীঘ্রই অনুষ্ঠান করে
আপনার নাম?
শেখ আকিকুর রহমান, সম্পাদক শেখ আকিকুর রহমান।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।